ইনুস নিজে খুনি তার সমন্বয় আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নেই দাদা দিচ্ছি সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠাই দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত এই обмеশান্তে রেল নাও বন্ধ একটা গেচাটা তোকাও পারিনি মতো সব আসছে বর্ষে আমরা তো করতে কিছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েস কোন গুলি করবে না পুলিশ থেকে গিয়েছে যারা নর্তা যে অর্ডার করে দিবেন গাড়ি বাইক আইফোন সহ কোটি টাকার পুরস্কার অর্ডার করতে ভিজিট করুন motta.com ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যায় তবে তো করিনি কিছু কারণ যেটা তো কোটা ছিলই না করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে অর্টিসনের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ

কয়লা কেনা এলএনজি কেনা এবং ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসবে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা সে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে যাতে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল

আমার কথাটা হচ্ছে মানে ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে এটার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবার দিতে দেবে না এনভার্সি তে যেতে দেবে না স্কুলে এ যেতে হবে কলেজে যেতে দেবে না হোট ইস দিস আর এই ছেলে পেলেদেরকে কি জাদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পাওয়ায় তাদের সাথে বানিয়ে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সুটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিপ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাংসদে রিজাইন করে দিছে কত কতজন মানে জস তাদেরকে দেশবাসী ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল করে দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেপেরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ ব্যবসায় টাকা আনতে পারেনা যারা খাবার আমদানি করছে তারা বিদেশে যেতে যাচ্ছে তাদেরকে করা হচ্ছে ইনশাল্লাহ হবে একদিন ইনশাল্লাহ আপা একশো বাউন্ন জন সমন্বয়কের মধ্যে একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে ছিলাম বিচার করবো যুদ্ধ অপরাধীদের বিচার জাতির বিচার শুরু করেছিলেন যে ওর আমার সে বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায় তাদেরকে খালেদা জিয়া ভোট চুরি করে এই খনিদেরকে পার্লামেন্টে বসায় রচিত আমি বলছো আমি বিচার করবো আমি বিচার করতে পারছি আল্লাহ আমাকে সেই সুযোগ এই ছাত্র জন্য জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি রূপে যে অত্যাচার আবার দাবি ওঠায় কি স্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসবও করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে আনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে কোন ইরবাচ্চি তো ক্ষমতা যা যায় তার তার বিচার হবে ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মতই কি হবে এবং চালা চালাচামুড় যারা করে সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাখাই সবটা বিচার আগলাবাটি সামলাবে ধন্যবাদ ভাই বাংলা ঘুষ খোরের কোনো জায়গা নাই বাংলাদেশ আফা জি আপা মানুষ হাহাকার জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে এই ছাত্র

জিয়া বলেন ওই আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর জি বড় চোর বড় চোর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন কিরামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এবং এখন আবার সে ওই আর পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে ভাবে সহযোগিতা করতেছি যারে যেভাবে পারি আমরা বাকিটা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের নাই কার্ড একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত গ্রেপ্তার করে জেলে ঢুকাছে মানুষের জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক করতে পারে না পাকিস্তান থেকে আমার আমাদের ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না এরা আবার এদের সাথেই ছিল তারাও লাল রোল লাগাইছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি বন্ধ

এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়েদ এই যে বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ খুন করছে আজকেও খুন করছে আজকে তবে জানো আহ মত্য আমাদের মহাশুর মায়ের বাড়িতে আগুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই অনুসারে কাজে তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে কাজে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে কিভাবে মানে এদেরকে সহ জন্ম সরকার যে অবকর্মগুলি করছে সেগুলি তুলে ধরে এই কাজগুলো তোমাদের আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার থাকবা কাজ করবা দেশের মুক্তি দেয় আবার আমি যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ খারাপ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের হনে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ ওই মুক্তিযুদ্ধ আমরা দেখি নাই একাত্তরে আমরা নতুন মুক্তিযুদ্ধ আমরা অংশ নিব আপা এই দেশকে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপা বলেন আপা আমরা আমরা শেষ করবেন আমরা ডেনমার্ক আমেরিকের পক্ষ থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে ডেনমার্ক আমেলিকে বৈদিষ্ট নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা প্রতিবাদ সভা ডেনমার্ক আমেলিকে ইউনুস সরকারের যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনিসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমেলিগের উপস্থিত উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আহ আপনি জেনে থাকবেন সবারই নামি লিঙ্কন ভাই লিঙ্কন মুল্লাহ খোগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিলল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী সরকার

হ্যাঁ আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল না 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 আমাদের গোয়েন্দারা কি করছে আপা এই যে এখন আমাদের সাংগঠনিক आंसर যেটা হইছে আমরা যে পুরো রেকেট করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্তই থাক আমাদের মনে মনে বলে ভালো